নমস্কার জানাই সবাইকে, আমি ময়ূরী, MiltonMayuri ব্লগে আপনাদের জানাই স্বাগত। এখন পড়ে গেছে তারাক্তা ভাড়াক্তাওয়ালা গরম। গরমকাল কিন্তু যতই কষ্টকর হোক না কেন, পাকা পাকা আম কাঁঠাল খাওয়ার মজা গরমকেও কিছুটা জব্দ করে নেয়। এই যে আজকে আমার সকল সরঞ্জাম রেডি। নিয়েছি টক দই আর নিয়েছি পাকা পাকা হলুদ হলুদ আম, সাথে নিয়েছি চিনি। চিনি কিন্তু অল্পই লাগবে। আর এই ঘোল বানানোর মেশিন, এই মেশিনটাতে কিন্তু মিল্কশেক বা ঘোল জবরদস্ত হয়। আর এই যে ডেকোরেশনের জন্য গ্লাস নিয়ে নিয়েছি, আর নিয়ে নিয়েছি কিছুটা জল। আমগুলোকে ভালোভাবে ধুয়ে নিতে হবে, কারণ কষ থাকে তো, তাই। পাকা আমের সময় আসবে আর লস্যি খাবো না হতে পারে নাকি? আমি আর আমার শাশুড়ি মা গরমকালে না রাতের খাবারকে স্কিপ করে দিই এই ম্যাঙ্গো লস্যি খাওয়ার চক্করে। চলুন তবে ম্যাঙ্গো লস্যির প্রসেসিং দেখাই। এখন আমার এই পাকা আম যতটা পছন্দের, ছোটবেলা থেকে কিন্তু আমি আম তেমন একটা একদম পছন্দ করতাম না। সবাই বলতো, কিরে বাঙালি হয়ে আম খাস না, এ তো সোনার দুর্লভ। কিন্তু সত্যি বলছি আমি আম পছন্দ করতাম না। কিন্তু মিভানকে কনসিভ করার পর থেকে কেন জানি না ম্যাঙ্গো আমার ভীষণ পছন্দের একটা ফল হয়ে গেছে। প্রথমে আমগুলোকে ছোট ছোট করে কেটে নিয়েছি, যাতে মেশিনটাতে সমস্ত ফ্রুটটা সুন্দর করে ব্লেন্ড হয়ে যেতে পারে। আমি আজকে সম্পূর্ণ লস্যিটা বানাবো এই কাটিংয়ের সেটিংটা দিয়েই। আচ্ছা, আপনারা যখন আম কাটেন এরকমভাবে কোনো একটা কিছু বানানোর জন্য, কে কে বলুন তো আমের আঠিটা খেতে পছন্দ করেন? আমার তো ভীষণ পছন্দের এটা। এবার দিয়ে দিলাম চিনি। আমটা যথেষ্ট মিষ্টি ছিল, তাই চিনি একটু মোটামুটিই দিলাম। এবার ভালো করে ঢাকনাটা আটকে দিতে হবে। পুরো খাঁচে খাঁচে ওই যে দেখছেন হোলটা, ওইটার সঙ্গে খাঁচে খাঁচে হোয়াইট পোর্শনটা আটকাতে হবে, না হলে কিন্তু এই মেশিনটা লাফালাফি করতে লাগবে। এবার প্রথমে আমটাকে পিউরি বানিয়ে দেবো। যেহেতু চিনিগুলোর দানা আছে, তাই এই প্রথমেই আমের সঙ্গে মিক্স করে দিয়েছি, একসাথেই দুটো ব্লেন্ড হয়ে যাবে। এবার একটু গায়ে জোর দেখাতে হবে। ব্যাস, ম্যাঙ্গো আর সুগারের পিউরি বানানো হয়ে গেছে রেডি। আসুন একটু সামনে থেকে ঢাকনাটা ওপেন করে দেখাই, কি সুন্দর লাগছে দেখেছেন? মেশিনটা খুবই ভালো, তো বেশি এফোর্ট লাগাতে হয় না, খুব কম সময়ের মধ্যেই পিউরি রেডি হয়ে যায়। এবার অ্যাড করে দিলাম টক দইটা। আমি লস্যিতে টক দইটাই বেশি নিই, জল সামান্য মেশাই, কারণ পাতলা লস্যি আমার একদম পছন্দের নয়। লস্যি খেয়ে যতক্ষণ মুচ না হয়ে যাচ্ছে ততক্ষণ সে লস্যি খাওয়ার কিন্তু মজা আসে না। এবার জল দেওয়ার মতো একটুখানি ওই বাটিটা ধুয়ে যতটুকু জল দেয় সেটুকুই আমি ব্যবহার করব, কারণ একটুও জল না দিলে লস্যি কম ফিরনি বেশি হয়ে যাবে। এই যে আবার নিচে পড়ে গেছে, আমি কাজ করবো আর নিচে পড়বে না সেটা সম্ভবই নয়। এবার এই মুহূর্তে আপনারা চাইলে একটু বিট নুন অ্যাড করতে পারেন। আমি আমার শাশুড়ি মার যখন জন্য যখন করি তখন একটু বিট নুন অ্যাড করি, কিন্তু আমার স্বামী মশাই আবার পছন্দ করেন না এর মধ্যে নোনতা ভাবটা। একটু মিষ্টি কিছুর সঙ্গে হালকা নোনতা থাকলে না মিষ্টি টেস্টটাকে এনহ্যান্স করে দেয়। এই দেখুন কি সুন্দর একটা ম্যাঙ্গো লস্যি রেডি হয়ে গেছে। এবার এই কাটারটাকে তুলে নিলাম, কারণ এটা এটা ভীষণ ধার হয়, হাত কেটে যাওয়ার চান্স অনেক বেশি থাকে। লস্যিটার কনসিস্টেন্সি দেখেছেন, জিভে জল আসছে কি না? এবার গ্লাসের মধ্যে ঢেলে নেব। আর ডেকোরেশনের জন্য অ্যাড করে দেবো কিছু ছোট্ট ছোট টুকরো করা আম। আমগুলো ওপরে ফ্লোট করছে, তার মানে বুঝতেই পারছেন যে কতটা ঘন হয়েছে। টেস্টি লাগছে কি না বলুন তো দেখি। এটা যেমন দেখতে সুন্দর তেমন খেতেও অনেক সুন্দর। আপনাদের কাছে আমার আবেদন রইবে যে আপনারা আমার ভিডিওগুলোকে অনেক অনেক করে পছন্দ করবেন, লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্টস করবেন, করে জানাবেন আমাকে যে আমার কি করা উচিত বা কি ভুল হচ্ছে সেই জিনিসগুলো। তবে আজকের জন্য টাটা, ধন্যবাদ।